Artificial intelligence যে কত পাওয়ারফুল হয়েছে জাস্ট এই ভিডিওটা দেখেন। কি
যানজট ঢাকা শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে পড়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার।
Live from the city of Troy, they've just claimed the winner's trophy.
ভিডিওটা দেখার পর আপনি কি একবারের জন্য ভেবেছেন যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা হয়েছে? এখানে যে ভয়েসটা শুনতে পেয়েছেন সেটা হুবহু মানুষের ভয়েস, এবং ভিডিওতে মানুষের যে অঙ্গভঙ্গিগুলো ব্যবহার করা হয়েছে বা এক্সপ্রেশনগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণটা একদম মানুষের মতো মনে হয়নি। বাই the way, এই ধরনের ভিডিও আপনি কিভাবে তৈরি করতে পারেন বা এই ধরনের ভিডিও তৈরি করে আপনি ফেসবুক বা ইউটিউবে আপলোড দিয়ে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। সো এই কাজটুকু কিন্তু আমরা আমাদের স্মার্টফোন দিয়েও করতে পারি, কম্পিউটার দিয়েও করতে পারি। সো আমরা একটু কম্পিউটার থেকে দেখাই যাতে সহজে আপনাদেরকে দেখাতে পারি। চলুন আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাই। অলরাইট, আমরা আমাদের ডেস্কটপে চলে আসলাম। শুরুতে আমাদেরকে একটা VPN use করতে হবে, কারণ এটা বাংলাদেশ থেকে কিন্তু আমরা করতে পারবো না, ঠিক আছে? এটা আমাদেরকে USA থেকে করতে হবে। সো VPNটা যদি আমরা ইনস্টল করতে চাই, ক্রোম ব্রাউজার এখানে থ্রি ডটসে ক্লিক করব। তারপরে হচ্ছে এখান থেকে দেখেন এক্সটেনশন নামে একটা অপশন রয়েছে, তারপর হচ্ছে এক্সটেনশন থেকে হচ্ছে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে যাব। এখানে আসার পর আমরা সার্চ বারে গিয়ে লিখব VPN, VPN লিখে আমরা এন্টার করব। এই যে দেখেন অনেকগুলো VPN আসছে, তার মধ্যে হচ্ছে এখান থেকে দেখেন একটা VPN রয়েছে, সেটা হচ্ছে শুরুতেই যে VPNটা VPN, যে VPNটা রয়েছে আমরা এইটাকে জাস্ট হচ্ছে ইনস্টল করব। অর্থাৎ অ্যাড টু ক্রোমে ক্লিক করব, তারপর হচ্ছে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। তারপরে আমরা এই যে কর্নারে দেখেন একটা আইকন আছে, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে ফ্রি VPN, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সার্ভারটাকে সিলেক্ট করে দিব। তার আগে এখান থেকে কন্টিনিউ দিব, তারপর স্টার্টে দিব। তো এটা নেদারল্যান্ডস রয়েছে, সো আমরা এখানে ক্লিক দেওয়ার পর এই যে USA দিব, দেওয়ার পর এই প্রথমটা আমরা সিলেক্ট করে দিব, ঠিক আছে? দেওয়ার পর আমরা জাস্ট এখানে ক্লিক করলেই আমাদের এই VPNটা কিন্তু অন হয়ে যাবে। ওকে, আমরা USA সার্ভারের VPNটা কিন্তু অলরেডি অন করে ফেলেছি। সো আমরা এখন এখান থেকে চলে আসি, নতুন একটা ট্যাবে চলে যাই। এখন আমরা একটা লিঙ্কে প্রবেশ করব। ওকে, এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? দেখেন one.google.com, তারপরে বেশ কিছু এক্সটেনশন রয়েছে। সো এটা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সো এইখানে আসার পর দেখেন একটা অপশন আছে, সেটা হচ্ছে স্টুডেন্ট গ্রেড জেমিনি প্রো, ঠিক আছে? সো আমরা যে কাজটা করবো, নিচের দিকে গেট স্টুডেন্ট অফার এখানে ক্লিক করব। ওকে, সো স্টুডেন্ট ইমেল দিয়ে যদি আমরা করি তাহলে আমরা কিন্তু প্রো ভার্সনটা ইউএসএর ফ্রিতে ইউজ করতে পারবো। তো আরেকবার কথাটা বলে দিচ্ছি, বাংলাদেশ থেকে কিন্তু জেমিনি 3.0টা ইউজ করা যাচ্ছে না। ওকে, সো দেখেন অলরেডি কিন্তু আমরা এখানে চলে আসলাম। এখন এই যে দেখেন এখান থেকে এই যে VEO 3.0, ওকে, সো অনেকেরই এইভাবে ঠিক নাও আসতে পারে, আমি ঠিক যেভাবে বলছি অনেকের এইভাবে নাও আসতে পারে। আমি এটা অনেকবার ট্রাই করেছি, ভিডিও করার আগে অনেকবার ট্রাই করতে হয়। সো অনেকেরই ঝামেলা করতে পারে। যদি ঝামেলা করে তাহলে আপনারা কি করবেন? তো স্টুডেন্ট অ্যাকাউন্ট চাইতে পারে, একটা ইমেল চাইতে পারে। সেক্ষেত্রে আমি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি আরেকটা ওয়েবসাইটের অ্যাড্রেস এখানে টাইপ করেছি, এটা দিলাম etempmail.com। So এটা আসার পর আপনি এখান থেকে ভেরিফাই করে নেবেন। দেন এই সাইটটিতে আসার পর আপনি একটা ইমেল অ্যাড্রেস এখান থেকে খুলে নেবেন, ঠিক আছে? এখান থেকে ইমেল অ্যাড্রেস খুলে নেবেন। এখানে কিন্তু ইনবক্সও আছে। সো পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, যখন আপনি গুগল জেমিনিতে যাবেন, যাওয়ার পর তখন কিন্তু আপনাকে বলবে যে একটা স্টুডেন্ট মেইল দিয়ে আপনাকে এটা ওপেন করতে। তখন আপনি এই মেইলটা খোলার পর এটা এখানে বসাবেন, তারপর ওই কোডটা যাবে। জাস্ট আপনি এই সাইডে আসলে আপনি কিন্তু কোডটা, মানে এখানে কিন্তু আপনি কোডটাও দেখতে পারবেন, মানে একটা রিকভারি কোড পাঠাবে না, জাস্ট ওইটা আপনি এখানে পাবেন। পাওয়ার পর এই কোডটা দেওয়ার পর আপনি কিন্তু সরাসরি জেমিনি 3.0-তে আপনি চলে আসতে পারবেন। ওকে, আচ্ছা, এখন কিন্তু আমাদের মূল কাজটা শেষ। এখন আমরা আসলে ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য আপনাকে প্রম্পটটা লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রম্পটটা কীভাবে লিখবেন সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে দেখাই একটা ভিডিও তৈরি করে। অর্থাৎ আমি একটা প্রম্পট লিখে রেখেছিলাম, জাস্ট একটা ভিডিও তৈরি করে। সো নিচের দিকে দেখেন ভিডিও নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দিলাম। এখন এটা সিলেক্ট হচ্ছে, এটা কিন্তু সিলেক্ট হইতে হবে। দেখেন নীল কালার হলো, সিলেক্ট হইতে হবে, ঠিক আছে? এখন একটা প্রম্পট লিখেছিলাম, এটা জাস্ট কপি করি, কপি করে পেস্ট করি। দেখেন যে প্রম্পটটা আমি কপি করে রেখেছিলাম এটাকে জাস্ট পেস্ট করি। পেস্ট করার পর এখন আমি জাস্ট এটাকে দেই, দেখি সে আমাকে কেমন ভিডিও তৈরি করে দেয়। ওকে, তৈরি হচ্ছে, একটু সময় লাগতে পারে, ওয়েট করেন। তারা বলছে ভিডিওটা তৈরি হইতে 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে, অনেক সময় অনেক আগেও হয়ে যায়। আচ্ছা দেখেন অলরেডি কিন্তু আমার ভিডিওটা তারা তৈরি করেছে। এখন আমি একটু দেখি প্লে দিয়ে কি
যানজট ঢাকা শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে পড়েছে। এটা খুবই দুঃখজনক ব্যাপার। যানজট ঢাকা শহরের একটি নিয়মিত ঘটনা, কিন্তু আজকে ঢাকাবাসী বৃষ্টির কারণে 3-4 ঘন্টার যানজটে।
দেখতে পেয়েছেন? মানে আমি যেভাবে বলেছি, আমি ঢাকার রাস্তায় বলেছি, আমি ক্যামেরাটাকে ধীরে ধীরে জুম হতে বলেছি এবং সব কিছু যেভাবে বলেছি ঠিক সেইভাবে কিন্তু সে আমাকে ভিডিওটা তৈরি করে দিয়েছে। মনে হচ্ছে যে একদম ঢাকা শহরে দাঁড়িয়ে আসলে আমাদের বাঙালি কালচারের কোনো একজন ছেলে দাঁড়িয়ে জাস্ট প্রেজেন্ট করেছে। আরও একটা প্রম্পট লেখা আছে, সেটাও ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি আরেকটা প্রম্পট দিয়ে দিলাম, এখন দেখি সে কি ভিডিও তৈরি করে। জাস্ট একটু সময় ওয়েট করেন। দেখেন এই ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি যেহেতু স্মার্টফোনের রিভিউ নিয়ে কাজ করি, তো দেখেন আমি একটা রিভিউর একটু কিছু অংশ তাকে করে দিতে বলেছিলাম, এখন আমি জাস্ট হচ্ছে প্লে দিই। দেখেন সে কত চমৎকারভাবে করে দিয়েছে। দেখেন পুরোটাই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আসলে আমি রিয়েলি নিজে সারপ্রাইজ হচ্ছিলাম, কারণ এত চমৎকার ভিডিও এআই মানুষের মতো করে করে দেবে আমি কখনো ভাবতে পারিনি। ওকে, এখন প্রম্পটগুলো কীভাবে লিখবেন চলুন আপনাদেরকে সেই বিষয়ে একটু হেল্প করি। দেখেন, প্রম্পট লেখার জন্য আমি চ্যাট জিপিটি ইউজ করেছি। চ্যাট জিপিটি আসার পর আমি বলছি যে আমবাগানে একটি ছেলে আম কাটছে, তার বয়স 25, আম খাওয়ার সময় সে বলছে রাজশাহীর আম খেতে ভারী মজা, তোমরাও আমার মতো খেতে চাইলে চলে আসো। সো এইটুকু লিখে আমি আসলে সেন্ড করেছি। তারপর সে বলছে কি চাই, আমি এখন তাকে বলবো যে এইটাকে একটা প্রম্পট লিখে দাও যেন আমি জেমিনি VEO 3-তে ব্যবহার করতে পারি। আমি তাকে বললাম, এখন দেখি সে একটা প্রম্পট লিখে দেখ। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন সে একটা প্রম্পট কিন্তু আমাকে লিখে দিয়েছিল বাংলায়, আমি বলছি ইংলিশে লিখে দিতে, সে এখন ইংলিশেও লিখে দিল। জাস্ট এখন এটাকে আমি কপি করে যদি জেমিনি VEO 3-তে আমি এটাকে দেই, তাহলে সে কিন্তু সেই অনুপাতে আমাকে একটা জাস্ট ভিডিও মেক করে দিবে, যেখানে ভয়েসও থাকবে একদম হুবহু মানুষের মতো। সো এভাবে চাইলে আপনারা কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারেন এবং এই ভিডিওগুলো আপনারা কিন্তু চাইলেই খুব সহজে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। এখানে আসলে কপিরাইট ধরার মতো তেমন কিছুই নেই, কারণ এক একজনের প্রম্পট আলাদা হবে, এক একজনের দৃশ্যায়ন আলাদা হবে, ভয়েস আলাদা হবে, যে কারণে আসলে কপিরাইটের কোনো প্রশ্ন আসছে না। সো আপনারা চাইলে এটা ইউজ করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।